আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মোহাম্মদিয়া জামে মসজিদ, আহমেদনগর, কাফরুল, ঢাকা। দূর থেকে মসজিদের ভিডিওটা দেখেন, অনেক দূর থেকে দেখালাম, সামনে এখন দেখাইতেছি। মসজিদের সামনেই বিশাল মাঠ, এই যে মাঠ দেখতে পারতেছেন আপনারা, বাচ্চারা খেলাধুলা করতেছে। সামনে একটি মসজিদ, সো বিউটিফুল। আশেপাশের পরিবেশটাও খুবই সুন্দর। পাশে মার্কেট, রজনীগন্ধা সুপার মার্কেট বিশাল বড়, এবং কচুক্ষেত বাজার এবং ক্যান্টনমেন্ট। আপনারা দেখতে পাচ্তেছেন আশেপাশের পরিবেশটা। রাস্তার উন্নয়ন কাজ চলতেছে, এই জন্য রাস্তাঘাট একটু কাটাকাটি চলতেছে। মসজিদের সামনে প্রবেশ পথ খুবই সুন্দর। মসজিদটা অনেক পুরানো মসজিদ এবং আপনাদের উজুখানা, উজুখানাটা খুবই সুন্দর টাইলস করা এবং এটা মসজিদের ভিতরে, এটা ইমাম সাহেব দাঁড়ানো স্থান, খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং এটা মসজিদের ভিতরে আপনাদেরকে দেখাইতেছি। মসজিদটা অনেক বড় এবং এটা রজনীগন্ধা বা কচুক্ষেত বাজারের থেকেও দেখা যায় মসজিদটা, খুবই সুন্দর। এটা উপরে ওঠার সিঁড়ি, উপরে ওঠার সিঁড়ি। মসজিদটা অনেক আগে করা হয়েছে এবং মৌজাক করা। এটা দোতলা, দোতলা দেখতে পাচ্তেছেন, কার্পেট বিছানো মাশাআল্লাহ। শীতকাল যেহেতু এজন্য প্রত্যেক মসজিদে এখন কার্পেট বিছানো থাকে। মসজিদ থেকে বাইরের দৃশ্য এবং এটা মসজিদ দোতলা থেকে তিনতলা আপনাদেরকে দেখাইতেছি। এটা তিনতলা, তিনতলার ফ্লোর, খুবই সুন্দর একটি মসজিদ। আমার ইচ্ছা শুধু আপনাদেরকে মসজিদ দেখানো, কোথায় কোথায় মসজিদ আছে ভিডিও করে আপনাদেরকে দেখানো। আপনারা সবাই আমার ভিডিওগুলা দেখবেন, মসজিদের ভিডিও কোথায় কোথায় মসজিদ আছে দেখবেন এবং মসজিদের আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি। গাছগাছালিতে ভরা খুবই সুন্দর একটা ভিউ এবং মসজিদের উপর থেকে নিচের দৃশ্য।
আরে স্যান্ডেল চোরে এবারে তিন চার জোড়া নিতাম আমার।
বের হওয়ার রাস্তা। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া।
এটা লাগাইলে কম পঞ্চাশ।
নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রিত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।